প্রেমাবতার চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে। এই নাট মন্দিরে অনেক পূর্বাচার্যগণ আছেন, অনেক মহাপুরুষ আছেন, তাদের চরণ কমলেও অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। আজকে আমরা সৌভাগ্যক্রমে এই পুণ্য পবিত্র ঝুলন পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী ঠাকুর মহারাজের পুণ্য পবিত্র আবির্ভাব তিথি উপলক্ষে এখানে ওনার 144তম যে আবির্ভাব উৎসব পালিত হচ্ছে, সেই উপলক্ষে আমরা স্মৃতি সভায় উপস্থিত আছি। আমাদের মধ্যে প্রধান অতিথি রূপে উপস্থিত আছেন আমাদের যে সংস্কৃত ভারতীর একজন বরিষ্ঠ, যে তিনি এই সম্পাদক আছেন পূর্ব প্রান্তের, আমাদের ইয়ে মহোদয়, হ্যাঁ, প্রণব নন্দ মহোদয়, আমাদের মঠের বিভাগীয় সদস্য আছেন কার্তিক চন্দ্র ঘোষ মহোদয়, আমাদের কয়েকজন জেলা সদস্য আছেন, আর আপনারা বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন সংঘের সভাপতি বা সভানেত্রী, সম্পাদক বা সম্পাদিকাগণ এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রাণপ্রিয় শিষ্য ভক্তবৃন্দ, জগজ্জননী অংশসম্ভূতা মায়েরা এবং ছোট ছোট বাচ্চারাও আছেন। সবাইকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জয়গুরু সম্ভাষণ প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকে আপনারা সব প্রসঙ্গ শুনছেন, অনেকক্ষণ হয়েছে। এখন তো যে আমাদের প্রাক্তন মহন্ত মহারাজ পূজ্য স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের ভাষায় যদি বলি, এখন আর ভাষণের সময় নাই, এখন তো রাসনের সময়, হ্যাঁ, প্রসাদের সময়। তবুও আমরা সৌভাগ্যক্রমে ঠাকুর মহারাজের অশেষ অশেষ কৃপায় আমরা আজকে তার চরণ সান্নিধ্যে উপস্থিত হয়েছি, যে তার আবির্ভাব উৎসব উপলক্ষে এখানে তার পুণ্য যে সমাধিপীঠ সংলগ্ন এই নাট মন্দিরে ঠাকুর মহারাজ এই পুণ্য দিবসে আবির্ভূত হয়েছিলেন। যে যেভাবে আমরা জানি তিনি পূর্ব জন্মেও সিদ্ধ মহাপুরুষ ছিলেন। তো তিনি বিখ্যাত তন্ত্র সিদ্ধ ব্রহ্মানন্দ গিরি ছিলেন পূর্বজন্মে। তবুও পরবর্তী তাকে একটা জন্ম নিতে হলো। কেন নিতে হলো? তিনি নিজে লিখেছেন তার ডায়েরিতে, সেটা যে তিনি লিখছেন, তিনি তন্ত্রসিদ্ধ ছিলেন ঠিকই, কিন্তু তার স্বরূপ জ্ঞান না হওয়ার কারণে তিনি লিখেছেন আবার জন্ম নিতে হয়েছে, এটা লিখছেন। কিন্তু আমি একটা বিশেষ তাৎপর্য দেখছি যে জগৎগুরুর ইচ্ছায় কিন্তু তিনি এসেছিলেন। যে জগৎগুরুর যখন ইচ্ছা হয় যে এই যে ত্রিতাপ ক্লিষ্ট জীব, সেই ত্রিতাপ ক্লিষ্ট জীবকে এই তাদের এই যে মায়ার বন্ধন, বাস্তবিক বন্ধন তো নয়, কারণ আমাদের যে উপনিষদ আদি শাস্ত্র, বেদান্ত শাস্ত্র যা বলছে, জীব ব্রহ্মৈব নাপর, জীব তো ব্রহ্ম, প্রত্যেকেই ব্রহ্ম, আপনারাও ব্রহ্ম, সবাই ব্রহ্ম, আর ব্রহ্ম ছাড়া কিছুই নেই। হ্যাঁ, ব্রহ্ম অতিরিক্ত তো কিছুই নেই, সবকিছু ব্রহ্ম, সর্বং খল্লিতম ব্রহ্ম। কিন্তু এই মায়ার কারণে যে আমরা নিজেকে একটা বন্ধনে আছি এরকম মনে করছি, যে এই বন্ধনটা কি সেটা আমাদের আচার্যগণ বলেছেন, অবিদ্যা অস্তময় মোক্ষ, হ্যাঁ, সা চ বন্ধ উদাহৃত। অবিদ্যা অস্তময়কে মোক্ষ বলা হয়েছে, আর অবিদ্যাকেই বন্ধ বলা হয়েছে। অবিদ্যাটা বন্ধ, সেই অবিদ্যা দূর করবেন কে? কে করতে পারেন? যা বাস্তবিক নিজের অবিদ্যা দূর হয়েছে তিনি অন্যের অবিদ্যা দূর করতে পারেন। যিনি নিজের স্বরূপ প্রতিষ্ঠিত হয়েছেন তিনি অন্যকে সেই অজ্ঞান অন্ধকার দূর করে স্বরূপ প্রতিষ্ঠা করে দিতে পারেন। এই জন্যে আমাদের এই পুণ্য ভারত ভূমিতে সময় সময় মানে বিভিন্ন মহাপুরুষদের অবতারদের যে অবতরণ হয় বা আবির্ভাব হয়, আপনারা জানেন অনেক অবতার এখানে হয়েছেন। ভগবান অবতারের উদ্দেশ্য বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যে ভগবান যখন ধর্মের হানি হয় আর অধর্মের উত্থান হয়, সেই সময়ে তিনি আবির্ভূত হন, অবতরণ করেন, মানে একটি স্থূল শরীর ধারণ করে তিনি যে নির্গুণ নির্বিশেষ নির্বিকারে আছেন, সেই অবস্থা থেকে তিনি সাকার সবিশেষ সগুণ রূপে এসে লীলা করেন। আর লীলার মাধ্যমে তিনি কি করেন না, কয়েকটি কাজ করেন তিনি। হ্যাঁ, পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করেন, আর বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতীদের সংহার করেন, আর ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম সংস্থাপন করেন। আর ঠাকুর মহারাজ এগুলো বইতে লিখেছেন যে আমরা সবাই জানি, কিন্তু যে সদ্গুরু যারা, তাদের একটা কথা ঠাকুর মহারাজ বলেছেন, মানে অবতারদের একটা বিশেষ উদ্দেশ্যের দিকে তাদের ঝুঁকি থাকে, কিন্তু সদ্গুরুদেবের তা থাকে না। সদ্গুরুদেবের একটাই কাজ, জীব উদ্ধারই তাদের কাজ। এই উদ্দেশ্যে তো যারা সেই মহাপুরুষ জন্ম জন্মান্তরের সাধনার ফলে এই জন্মে যারা নির্বিকল্প সমাধি লাভ করেন, সেই নির্বিকল্প যেভাবে আমরা শ্রবণ করছিলাম, নির্বিকল্প সমাধি থেকে কেউ ফিরতে পারে না। কারণ যখন অজ্ঞান নষ্ট হয়ে যায়, মানে কারণ শরীর পর্যন্ত অজ্ঞান, কারণ শরীর মানে অজ্ঞান, অজ্ঞান নষ্ট হয়ে গেলে, কারণ শরীর নষ্ট হয়ে গেলে, যদি কারণ বীজটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আর তো গাছ হয় না। এই জন্য শরীর থাকার কথা নয়, কিন্তু জগৎগুরুর ইচ্ছায় তিনি আবার ফিরে আসেন। কেন ফিরে আসেন না, এই যে অজ্ঞান মোহগ্রস্ত যে জীব, ত্রিতাপ ক্লিষ্ট যে জীব, তাদের উদ্ধার করার জন্য তারা আসে। তাদের এইটাই বিশেষ কাজ। ঠাকুর মহারাজও এই জন্যে পূর্ব জন্মে তিনি সিদ্ধ হলেও তিনি মুক্তি লাভ করতে পারতেন। এমনকি মহামায়া তখন যখন তাকে দর্শন দিলেন, তিনি তো বলতে পারতেন যে আমার আত্মজ্ঞান হয়ে যাক বা জ্ঞান হয়ে যাক। যেমন আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, আমি তো শাস্ত্র এসব পড়িনি, কিন্তু মাকে বললাম এসব বেদ শাস্ত্রে কি লেখা আছে, হ্যাঁ, উনি বলে দিলেন, দেখিয়েও দিলেন। এইটা পরমহংসদেবের কথা। সেরকম ঠাকুর মহারাজও তো চাইতে পারতেন যে যখন মহামায়া দর্শন দিলেন তো চাইতে পারতেন যে আমার আত্মজ্ঞান হয়ে যায়, ব্রহ্মজ্ঞান হয়ে যায়, বা তোমার স্বরূপের জ্ঞান হয়ে যায়, সেটা তিনি চাননি। তিনি কি চেয়েছিলেন? ব্রহ্মানন্দ গিরি গিরীন্দ্র সুতায়া বক্ত্রামিতম বাঞ্ছতি। হ্যাঁ, তোমার বক্ত্রামিত আমি চাই, হ্যাঁ, পান করতে চাই। তার মানে কি? তাকে স্ত্রী রূপে প্রাপ্ত করতে চাইছেন, মুক্তি চাননি। তো মুক্তিও চাইতে পারতেন, কিন্তু চাননি। তার সঙ্গে তিনি লীলা করতে চাইছেন। সেই তার সঙ্গে, সেই মহামায়ার সঙ্গে ব্রহ্মানন্দ গিরি অবসরেও তিনি কি করলেন না লীলা করলেন। তারপরে পরবর্তী জীবনে যে নলিনীকান্ত চট্টোপাধ্যায় রূপে বা পরবর্তীকালে নিগমানন্দ রূপেও তিনি মহামায়ার সঙ্গে অনেক লীলা করেছেন, যে এখনো তিনি লীলা করছেন মহামায়ার সঙ্গে। কারণ তিনি নিজে লিখছেন যে বলছেন, যখন মহামায়া যখন দেখলেন তার সবকিছু আছে কিন্তু তার স্বামী নেই, এই জন্যে তিনি তপস্যা করলেন। যে তার তপস্যায় সন্তুষ্ট হয় সে যে নির্গুণ ব্রহ্ম, যিনি গুরু, এক ধাপ একটু নিচে নেমে এলেন, সগুণে গুরু রূপে নেমে এলেন। আর সেখানে সগুণ নির্গুণের সে যে সন্ধিস্থল, যেটাকে নিত্য লোক ঠাকুর মহারাজ বলছেন, সেই নিত্য লোকে তিনি লীলা করছেন। তিনি যেভাবে নিত্য লোকে লীলা করছেন, সেইভাবে আমাদের ইহলোকেও লীলা করছেন। কিন্তু কেউ কেউ সৌভাগ্যবানই তার দর্শন পায়, আর পাচ্ছেও। আজও আমাদের মধ্যে অনেকেই আছেন যে ঠাকুর মহারাজের দর্শন পাচ্ছেন, মায়ের দর্শন পাচ্ছেন। যে ঠাকুর মহারাজ এই প্রকার যে মহামায়ার সঙ্গে লীলা করছেন, আর তার সঙ্গে সঙ্গে তার যে জীব উদ্ধারের কাজ, দেখুন তিনি মহামায়ার কাছ থেকে এই চাইলেন, অন্য কিছু চাইতে পারতেন, কিন্তু তার শিষ্যদের কল্যাণের জন্য চাইলেন আমার যে অনুগত শিষ্য হবে সে যাতে এক জন্মে মুক্তি লাভ করতে পারে। মহামায়া বললেন তথাস্তু। বললেন যদি আমার শিষ্য হয়, অনুগত না থেকে যদি বিরোধিতাও করে, তাহলে যাতে 3 জন্মের বেশি না লাগে। তো আমাদের কত মানে ভালোবাসতেন আর কত আমাদের কল্যাণের জন্য চিন্তা করতেন যে মহামায়ের কাছ থেকে এই চাইলেন। আর একটা কথা দেখুন, সেই 1336 সালের ঘটনা দেখুন, যে সেই যখন সেই বুকের ব্যথা, মানে সে 3 দিন ধরে সে ভয়ঙ্কর সে কখন অজ্ঞান হয়ে যাচ্ছেন, কখন ইয়ে হচ্ছে, সেই যে আমাদের ইয়ের ঘটনা দার্জিলিং এ, হ্যাঁ, তো তখন মা এসে দর্শন দিয়েছে, বললেন দেখো তুমি আমাকে ভুলে যে এদের নিয়ে আছো, এই জন্যে এই অবস্থা তোমার, তুমি এদেরকে ছেড়ে দাও। ঠাকুর মহারাজ বললেন না, আমি এটা করতে পারবো না। মানে শিষ্য ভক্তদের ঠাকুর মহারাজ এত ভালোবাসছেন, এমনকি মহামায়া বললেন আমাকে আর তুমি দর্শন, আমার দর্শন আর তুমি পাবে না। তাতেও ঠাকুর মহারাজ বললেন না যে না আমি শিষ্য ভক্তদের ছেড়ে দেব, হ্যাঁ তুমি যেমন ভাবে দর্শন দিচ্ছ তেমনি ভাবে দর্শন দাও, এই কথা কিন্তু ঠাকুর মহারাজ বলেননি। বা আবার যদি কোনোদিনও বলতেন হ্যাঁ ঠিক আছে তুমি আর অভিমান করো না, তার কথা কি মা কি ইয়ে করতে পারতেন? মানে যদি বলতেন তুমি অভিমান করো না, আমি এদের ছেড়ে দিলাম, হ্যাঁ, কিন্তু সেই কথা ঠাকুর মহারাজ কোনোদিন বলেননি। কারণ শিষ্য ভক্ত, যেরকম শিষ্য ভক্তরা ঠাকুর মহারাজকে প্রাণাধিক ভালোবাসে, সেরকম ঠাকুর মহারাজও শিষ্য ভক্তদেরকে ভালোবাসে। সেই ভালোবাসার ঠাকুর তিনি আমাদের কাছ থেকে সেই ভালোবাসাই চেয়েছিলেন। তো সেই ভালোবাসার ঠাকুর তিনি ভালোবাসার মাধ্যমেই আমাদেরকে এই যে মায়াময় সংসার থেকে মুক্ত করতে চেয়েছেন। কেমন ভালোবাসা? না গুরুকে ভালোবাসতে, যে যিনি ব্রহ্মবিদ বরিষ্ঠ গুরু তাকে ভালোবাসলে। যেমন ভাবে তিনি বলছেন যে সত্য লাভ বা মুক্তি লাভের দুটো চিরন্তন পন্থা, একটি হচ্ছে কঠোর সন্ন্যাস যোগ, আরেকটা কি ব্রহ্মবিদ গুরুর সেবা। মানে ব্রহ্মবিদ গুরুকে ভালোবেসে তার সেবা করলে আমরা কিন্তু সেই গতি লাভ করতে পারি যে গতি যে একজন মানে কঠোর সন্ন্যাস যোগের দ্বারা করে। সেটা কেমন হয়? সেটা যে ব্রহ্মবিদ গুরুকে যারা ভালোবাসে, তো ঠাকুর মহারাজ বলছেন যে যাকে ভালোবাসে সেই ভালোবাসার যে পাত্র, তার যে গুণ, তার যে জ্ঞান, সেগুলো যে ভালোবাসে তার মধ্যে সঞ্চরিত হয়ে যায়। তো ঠাকুর মহারাজকে যদি ভালোবাসি, ঠাকুর মহারাজের যদি আমরা সেবা করি, তাহলে আমাদের মধ্যেও সেই ঠাকুর মহারাজের গুণ, সেই যে তার যে তপস্যার অমৃতময় ফল আর তার যে জ্ঞান রাশি, সেগুলো আমাদের মধ্যে ফুটে উঠবে।
তো আমরাও সেই অজ্ঞান অন্ধকার দূর করে আমাদের সেই যে স্বরূপ জ্ঞান আমরা লাভ করতে পারবো, ঠাকুরকে জানতে পারবো। ঠাকুরকে জানা মানে নিজেকে জানা, কারণ যে ঈশ্বর, গুরু, আত্মা এ অভিন্ন তত্ত্ব। সেই অভিন্ন তত্ত্বের একটা তত্ত্বের জ্ঞান যদি করার চেষ্টা আমরা করি, তাহলে সব তত্ত্বের জ্ঞান হয়। তো এই প্রকার যে ঠাকুর মহারাজ, যে আমাদের ভালোবাসার ঠাকুর, যে তিনি ভালোবাসার দ্বারা আমাদের কল্যাণ করতে চাইছেন, যে আমরা সেই ভালোবাসার কারণেই আজকে এইরকম মানে একটা দুর্যোগ দিন বলবো, কারণ যে মেঘাচ্ছন্ন দুর্দিন, হ্যাঁ, তো মেঘাচ্ছন্ন যে দিন সে দুর্দিন বলা হয়। কাল থেকে খুব বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেও আপনারা সবাই এসেছেন। খুব সুন্দর আজকে একটা সুন্দর পরিবেশে এখানে ঠাকুর মহারাজের সান্নিধ্যে আছেন। মন তো চঞ্চল, এটা মন চঞ্চল হওয়াটা একটা স্বাভাবিক, মানে এইটা কিছু মানে অস্বাভাবিক কথা নয়। কৃষ্ণ ভগবানকে যিনি সখা রূপে পেয়েছিলেন, সব সময় কৃষ্ণের সান্নিধ্যে যিনি ছিলেন, আর যে ধনুর্ধর গান্ডীবধারী অর্জুন, তিনি বলছেন, হ্যাঁ, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরিব সুদুষ্করম। তো তিনি বলছেন যে এটা অত্যন্ত দুষ্কর কার্য যে মনকে নিজের বশে রাখা। আর সেখানে কৃষ্ণ ভগবান সেটাকে একবার স্বীকার করলেন, বললেন অসংশয় মহাবাহু মনো দুর্নিগ্রহম চলম। এটা অসংশয়, এতে কোনো সন্দেহ নাই যে মনটা দুর্নিগ্রহ এবং অত্যন্ত চঞ্চল, কিন্তু অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা, বলছেন অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা নিগ্রহ করতে হয় মনকে। তো সেই কথাই আমরা চিন্তা করব, অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা এটাকে মনটাকে নিগ্রহ করে যে ঠাকুরের চরণে লাগাবো, ইষ্টের চরণে লাগাবো, বা যে যাকে আমরা ধ্যেয় মানি জীবনের, সেই ধ্যেয় বস্তুতে আমরা বারংবার মনকে লাগানোর চেষ্টা করব। আর যেখানে মন যাচ্ছে, যে বিষয়ে মন যাচ্ছে, সেই বিষয়ে দোষ দর্শন করে সেখানে বৈরাগ্য এনে আমাদের মনকে সেখানে লাগাবো, যার দ্বারা আমাদের অভীষ্ট সিদ্ধি হবে।
আর ঠাকুর মহারাজের কৃপা আমরা লাভ করতে পারবো, আর এই জীবনকে আমরা ধন্য করতে পারবো। আপনারা সবাই এসেছেন, খুব ভালো লাগছে, খুব আনন্দের দিন, খুব খুশির দিন। আপনারা সবাই ভালো থাকুন, ঠাকুর মহারাজের কৃপা লাভ করুন, আর সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এইভাবে ঠাকুর মহারাজকে নিয়ে আমরা সংঘেতে, সম্মিলনীতে, আর এই যে উৎসব অনুষ্ঠানগুলো হচ্ছে, তাতে যাতে আনন্দ করে যেতে পারি। এইরকম আনন্দ করতে করতে সেই আনন্দ লোক, তার যে নিত্য লোক, সেই নিত্য লোকে আমরা চলে যাব। ঠাকুর মহারাজের কৃপা সকলের উপরে বর্ষিত হচ্ছে। কেবল আমাদের অন্তঃকরণ শুদ্ধ হলেই আমরা বুঝতে পারবো। ঠাকুর মহারাজ কৃপা করুন, যাতে আমাদের অন্তঃকরণ শুদ্ধ হয়, যাতে ঠাকুর মহারাজের কৃপা লাভ করে ঠাকুর মহারাজকে আমরা বুঝতে পারি। এই কামনার সঙ্গে আমার এই বাক্য পুষ্পাঞ্জলি রূপে শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে সমর্পণ করছি আর আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। জয় গুরু, জয় গুরু।